কি?
এদিকে।
এটা কে?
এদিকে।
এটা কে বলো?
দুই।
বোন। এটা আমার ঘুমায় ঘুমায় আসতেছে দেখো।
কে আব্বু? কে? ওরে বাবা, ওরে বাবা।
কি হয়?
মা।
আমার মা। আমার বোন, আমার মা। আর তুমি কে হও?
বেবি।
চিত্রনায়িকা পরিমনি সম্প্রতি তার দুই সন্তানের খুনসুটি নিয়ে একটি মন ছুঁয়ে যাওয়া ভিডিও পোস্ট করেছেন। ভিডিওতে দেখা যায় ভাই বোনের মাঝখানে দারুণ একটি ভালোবাসার সম্পর্ক। একসাথে খেলা, হাসি আর ছোট ছোট খুনসুটি সব মিলিয়ে মুহূর্তটি ছিল আনন্দ ও ভালোবাসায় ভরপুর। ভিডিওর ক্যাপশনে পরিমনি লিখেছেন, আমার ডানা দুটো, আমি তোদের নিয়ে এমনই শত শত আনন্দে এই এক জীবন উদযাপন করে যাব ইনশাল্লাহ। জীবন কি সুন্দর, শক্রিয়া খোদা। তার এই আবেগঘন লেখনী এবং মায়ের ভালোবাসা সামাজিক যোগাযোগ মাধ্যমে দারুণ সাড়া ফেলেছে। নেটিজেনরা ভিডিওটি দেখে পরিমনিকে শুভেচ্ছা ও ভালোবাসায় ভাসিয়েছেন। অনেকে মন্তব্য করেছেন, আপনার মতো একজন মমতাময়ী মা পেয়ে ওরা খুব ভাগ্যবান। শিশুদের নিষ্পাপ খুনসুটি আর পরিমনির মাতৃত্বের উষ্ণতা মিলিয়ে ভিডিওটি মুহূর্তেই হয়ে উঠেছে ভাইরাল। এর মধ্য দিয়ে আবারও প্রমাণিত হলো মা আর সন্তানের বন্ধন কতটা অটুট, কতটা আবেগময়। আপনিও কি এমন মুহূর্ত পছন্দ করেন?